নবদুর্গা বা মা দুর্গার নয় রূপের দ্বিতীয় রূপ হল ব্রহ্মচারিণী এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা ব্রহ্মচারিণী অর্থাৎ তপসচারিণী তপ আচরণকারিণী অভিধানে বলা হয়েছে বেদস্তত্বং তপ ব্রহ্ম অর্থাৎ বেদ তত্ত্ব এবং তপ হল ব্রহ্ম শব্দের অর্থ দেবী ব্রহ্মচারিণীর জ্যোতিতে পূর্ণ অতি মহিমান্ডিত তিনি ডান হাতে জপের মালা এবং বা হাতে কমন্ডর ধারণ করে আছেন দক্ষকন্যা সতী নিজের দেহ ত্যাগ করে পরজন্মে যখন হিমালয়ের কন্যা রূপে জন্মেছিলেন তখন তিনি নারদের পরামর্শে ভগবান শিবশঙ্করকে পতিরূপে লাভ করার জন্য কঠিন তপস্যা শুরু করেছিলেন সেই কঠিন তপস্যার জন্য তাকে তপস্যারিণী বা ব্রহ্মচারিণী বলা হয় তিনি সহস্র বর্ষ ধরে কেবলমাত্র ফল মূল আহার করে জীবন ধারণ করেছিলেন শত বর্ষ তিনি শাকাহার করে জীবন নির্বাহ করেছিলেন কিছুকাল কঠিন উপবাসে থেকে খোলা আকাশের নিচে বর্ষা ও গ্রীষ্মের দাবদাহে কাটিয়েছেন এই কঠোর তপশ্চর্যার পরে তিনি সহস্র বছর শুধুমাত্র গাছ থেকে মাটিতে ঝরে পড়া বেল পাতাহার করে অহর্নিশ ভগবান দেবাদিদেব মহাদেব শঙ্করের আরাধনা করে গেছেন তারপর তিনি সেই শুষ্ক বেল আহার করাও পরিত্যাগ করেন অতঃপর কয়েক সহস্র বছর নির্জলা নিরাহারে থেকে তপস্যা করতে লাগলেন পাতা খাওয়া পর্যন্ত পরিত্যাগ করায় তার অন্য আরেক নাম হয় অপর্ণা কয়েক সহস্র বছর এই তপস্যা করায় ব্রহ্মচারী দেবীর শরীর ক্লিশ এবং একদম ক্ষীণ হয়ে গেল তার এই দশা দেখে তার মা মেনকা অত্যন্ত দুঃখিত হলেন তিনি তাকে কঠিন তপস্যা থেকে বিরত করার জন্য বললেন মা অর্থাৎ ওরে আর না তখন থেকে দেবী ব্রহ্মচারিণীর আরেক নাম হয় উমা তার তপস্যার কঠোরতায় ত্রিলোকে হাহাকার পড়ে গেল দেবতা ঋষি সিদ্ধগণ ব্রহ্মচারিণী দেবীর লাগলেন অবশেষে পিতামহ ব্রহ্মা প্রসন্ন হয়ে তাকে সম্বোধন করে আকাশবাণীর মাধ্যমে বললেন হে দেবী আজ পর্যন্ত কেউ এইরূপ কঠোর তপস্যা করেনি তোমার দ্বারাই এইরূপ তপস্যা অলৌকিক কাজে চতুর্দিকে ধন্য রব উঠেছে তোমার পূর্ণ হবে ভগবান চন্দ্রমৌলী শিবকে তুমি প্রতিরূপে রূপে পাবে এবার তুমি তোমার তপস্যায় বিরত হয়ে গৃহে ফিরে যাও তোমার পিতা শীঘ্রই তোমাকে নিতে আসবে মা দুর্গার এই দ্বিতীয় রূপ ভক্ত এবং সিদ্ধদের অনন্ত ফল প্রদান করে তার উপাসনা দ্বারা মানুষের স্বভাবের তপ ত্যাগ বৈরাগ্য সদাচার সংযম বৃদ্ধি পায় জীবনের কঠিন সংঘর্ষেও তার মন কর্তব্যে বিচলিত হয় না মা ব্রহ্মচারিণী দেবীর কৃপায় তার সর্বদা সিদ্ধি ও বিজয় প্রাপ্তি হয় নবরাত্রির দ্বিতীয় দিনে এই স্বরূপেরই আরাধনা করা হয় এই দিন সাধকের মন স্বাধীন চক্রে স্থিত হয় এই চক্রের চিত্ত প্রতিষ্ঠিত হলে যোগিতার কৃপা ও ভক্তি লাভ করে দধানা করপদ্দা ভ্যামক্ষমাম ল কমণ্ডলু দেবী তু মি ব্রহ্মচারিণোত্তমা নবদুর্গা এবং নবরাত্রির সিরিজ নিয়ে আসছি জুড়ে থাকুন নবরাত্রির নবদুর্গার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করা হচ্ছে জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে নমস্কার